তো এটা এটারে Hatrirjheel বলার মেইন রিজনটা হইতেছে এখানে নাকি আগে হাতি আইসা হইতেছে পানি খাইতো বহু আগে। আগে ঢাকায় অনেক জঙ্গল ছিল, সব জায়গায় ছিল জঙ্গল, বাট ঢাকায়ও ছিল। এটা হচ্ছে কেমন অবাক করা লাগে এখন কার কনস্ট্রাকশন দেখা, বাট তখন হইতেছে যে এখানে হাতি এসে গোসল করতে বইলা এই ঝিলটারে Hatrirjheel বলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আসছিলাম আমি এখন আমার বাসায়, আজকে শুক্রবার, এখন একটু বের হইতেছি। তো চিন্তা ভাবনা করতেছিলাম কই যাবো কই যাবো, তা এখন দেখি যে প্রায় চারটার কাছাকাছি বেজে গেছে। তো পরে ভাবলাম যে Hatrirjheel যাই, যেহেতু এটা বাসার একদম কাছে, Hatrirjheel গিয়ে কিছুক্ষণ দাঁড়ায় থেকে তারপর চলে আসি। The worst part of it যে আজকে শুক্রবার, আর শুক্রবার মানে Hatrirjheel প্রচুর পরিমাণে ভিড়, একদমই অবস্থা খারাপ থাকে। বাট আশেপাশে যাওয়ার জায়গা কাছে নাই বইলা হচ্ছে যে ওইদিকে যাওয়া। তো কি পরিমাণ রিক্সা, মানে আমি থাকি বাড্ডা এরিয়াতে, রিক্সার ঠেলায় হইতেছে যে বেরোয়া যায় না কোথাও, কি একটা অবস্থা কি বলবো। বিশেষ করে যে ইঞ্জিন চালিত হওয়ার কারণে রিক্সা যে না সেই কিনে নিচ্ছে আর চালানো শুরু করতেছে রাস্তায়। ফ্যাক্ট হইতেছে রাস্তা তো আর বাড়তেছে না। অবশেষে খুচরা কিছু রাস্তা পার হয়ে নিয়ে একটা মেইন রোডের মতো উঠলাম। এটা হইতেছে যে বাড্ডা টু রামপুরা যে রোডটা আছে সেটা, এটাও প্রচুর পরিমাণে হচ্ছে ব্যস্ত একটা রোড। দেখেন আশেপাশের অবস্থা, আজকে যে ফ্রাইডে বুঝাই যাচ্ছে না যে আজকে ফ্রাইডে। অবশ্য এটাই বোঝা যাইতেছে, নাইলে পরে হচ্ছে যে এত দূর আগানো যেত না, হঠাৎ করে থেমে পড়তে হইতো, যেমন যে থামতে হইতেছে সামনে। তো দেখি এটার ওভারটেক করার ট্রাই করি, if the road is free. হ্যাঁ ফ্রি। এই হচ্ছে ইউলুপটা, চিরচেনা ইউলুপ। আমি ইস্ট ওয়েস্টে পড়তাম, সো এইসব জায়গার সাথে আমি অনেক পরিচিত। এই ইউলুপ দিয়ে ঘোরা হয়েছে অনেক। ইস্ট ওয়েস্টের জীবনটা ভালো ছিল, এখন জব লাইফে এসে নিয়ে মিস করি অনেক স্টুডেন্ট লাইফ। মানুষ আসলে যে সময়টা পার হয়ে যায় ওই সময়টা হচ্ছে যে পরে গিয়ে মিস করে, কারণ ওই সময়টাই দেখা যেত যে বেটার ছিল। যখন ইস্ট ওয়েস্টে পড়তাম তখন মনে হইতো যে স্কুল কলেজ লাইফ মনে হয় বেটার। এখন জব লাইফে এসে মনে হয় যে না, ভার্সিটি লাইফটা অনেক মধুর ছিল সব কিছু মিলাইয়া। তো বাট এটা হচ্ছে যে লাইফের মানে ফ্লো, লাইফ এভাবে আগাইতেই থাকবে, একটা সময় যাবে আর একটা সময় আসবে। এখন চলে আসছি আফতাবনগর, এই তো মেরুল বাড্ডা পার হইলাম। হাতের বামে দেখা যাচ্ছে আমার বিশ্ববিদ্যালয়, এই যে দেখেন হাতের বামে ইস্ট ওয়েস্ট, এখানেই পড়া হয়েছে। এখানে যে বামে যে বাস আছে, এটা বলা হইতো যে এই বাসগুলো স্টুডেন্টদের দেয়। অনেক ট্রলমল করা হইতো পেজে, ভালোই লাগতো দেখতে। এখন তো আর ওইটাও খুব একটা দেখা না, পেজগুলো তো এখনো কানেক্টেড আছি, বাট আমাদের সময়টা স্পেশাল ছিল যেহেতু পড়তাম তখন। কিছু পেজের অ্যাডমিন ছিল বন্ধু বান্ধব, সো সব মিলাই ইট ওয়াজ গুড। এই গাড়িগুলোরে পার হইতে হবে, কারণ এগুলো আগাচ্ছে না। কিছু কিছু গাড়ি হচ্ছে ইচ্ছা করে স্লো যায়, কেন যায় জানি না, হয়তো বা কোনো প্রবলেমও থাকতে পারে ভেতরে, অথবা রাস্তার কন্ডিশনও ওনাদের কাছে ভালো না লাগতে পারে। But I have to ride a little bit faster here. সব বাইকারই এই যে দেখেন অনেক দ্রুত যাচ্ছে। তো এই তো Hatrirjheel এন্টার করতেছে এখন আর কি।
তো এই হইতেছে Hatrirjheel, ডানে হচ্ছে ঝিলটা আর কি। তো এটা Hatrirjheel বলার মেইন রিজনটা হইতেছে এখানে নাকি আগে হাতি আইসা হইতেছে পানি খাইতো বহু আগে। আগে ঢাকায় অনেক জঙ্গল ছিল, সব জায়গায় ছিল জঙ্গল, বাট ঢাকায়ও ছিল। এটা হচ্ছে কেমন অবাক করা লাগে এখন কার কনস্ট্রাকশন দেখা, বাট তখন হইতেছে যে এখানে হাতি এসে গোসল করতে বইলা এই ঝিলটারে Hatrirjheel বলে। তো এটা হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে এই ওয়ান ওয়ে রোডটা করে। আগে হচ্ছে যে এটা রোড ছিল টু ওয়ে ছিল, মানে গাড়ি আসতো যাইতো। তো পরে একটা স্মার্ট সলিউশন দেওয়া হয় এটারে, যে ওয়ান ওয়ে হাইওয়ে, যে একদিক দিয়ে শুধু যাবেই। তো এটা বেস্ট হয়েছে, যে এই কারণে জ্যাম হয় না, নাহলে পরে খবর হয়ে যেত Hatrirjheel এর সৌন্দর্য একদম সিক্সটি পার্সেন্ট কমে যেত। এখন আছে হচ্ছে এটার বলে মধুবাগ। আমার অফিস হচ্ছে তেজগাঁওতে, এইখানে নিচ দিয়ে হচ্ছে চলে চলে যাই নর্মালি যদি বাসে আসি, বাট আমি বাইক নিয়েই যাই, বাইক নিয়েই প্রেফার করি যাইতে, হুট করে চলে যাওয়া যায় তাড়াতাড়ি। যাও তুমি বাবা আগে, আমি আসি বামে, যাও যাও। হাত দিয়ে ইশারা করে দিলাম। অনেকটা এরকম হাত দিয়ে ইশারা করতে হয়, মানে তারা কনফিডেন্ট পায় না যে তারা যে ওভারটেক করবে, হঠাৎ করে যদি আমি পিক আপ দিয়ে যাই, পিক আপ দিয়ে ডানে চলে আসি, এরকম অনেক বাইকার করে, যদিও এটা ঠিক না। বাট অবভিয়াসলি হচ্ছে যদি কেউ হর্ন দেয় তো তোমাকে, তোমার উচিত হচ্ছে যে লুকিং গ্লাসে দেখা যে পিছনে একদমই পিছনে চলে আসছে কিনা, কিংবা ওভারটেক করতে যাচ্ছে কিনা, কিংবা তুমি ওইটার একদম সাইড সাইডে একদম লাগালাগি অবস্থায় কিনা। ওই সময় অনেকে হর্ন দেয়, যেমন বাস ট্রাক যা আছে। সো এই জন্য হচ্ছে যে অলওয়েজ লুকিং গ্লাস হচ্ছে দেখা উচিত। যখন ড্রাইভিং লাইসেন্সে পরীক্ষা দেই তখন হচ্ছে কিছু পড়াশোনা করা লাগছিল আমার, ওই রিটার্নে পড়াশোনা করছিলাম অনেক কিছুই। ওখানে হচ্ছে লেখা ছিল যে হাইওয়েতে বাইক চালাইতে গেলে মিনিটে ছয়বার হচ্ছে লুকিং গ্লাস দেখতে হবে, মিনিটে ছয়বার। মানে রুলসগুলো এত সুন্দর ছিল, মানে মনে হইলো যে এই রুলসগুলো মানলে একদমই অনেকটাই অ্যাক্সিডেন্ট কমায় আনা যায়, বাইক অ্যাক্সিডেন্ট আর কি। অনেক স্ট্যান্ডার্ড ছিল রুলগুলো, বাট সমস্যা হচ্ছে রুলগুলো আমরা মানি না, এটা হচ্ছে বড় সমস্যা। রুল লুকিং গ্লাসটা অন্যান্য ক্ষেত্রে যে যেরকম সাইন সিম্বলগুলো দেখা যায় রাস্তার মধ্যে, হ্যাঁ, তো এরকম সাইন সিম্বল দেখা যাইতেছে যে আমরা জানি না। যেমন আমি নিজেই তো বাইক হচ্ছে এই বাইকের পরীক্ষাটা দেওয়ার আগে জানতাম না যে কোন সাইনের মানে কি, বাট এই যে একটু যে চোখখান খোলা রাখা, এই বিষয়টা হচ্ছে যে ওই পরীক্ষাটা দিয়া হচ্ছে হইছে আমার। এই সিম্বলগুলোর মানে কি, এই সিম্বলগুলা কি বুঝাইতেছে, কোথায় হচ্ছে যে স্পিডিং লিমিট কেমন, যে এইটা হচ্ছে এত উপরে যাওয়াই যাবে না, এই যে বিভিন্ন বিষয় আছে, এগুলা রাস্তায় চলার জন্য খুব ইম্পর্টেন্ট এবং এগুলা আমার মতো একজন সাধারণ মানুষেরও জানা থাকা উচিত। সব সবসময় যে ড্রাইভার জানবে তা না, সাধারণ মানুষের যদি জানা থাকে তাহলে এটা অনেক ভালো হয় আর কি, বুঝতে পারবে অনেক কিছু। তো এই হলো ব্যাপার। যাদের ডানে একটা সাইনবোর্ড ছিল, পার হয়ে আসলাম।
পি, তার মধ্যে হচ্ছে গোল দিয়ে একটা হচ্ছে ক্রসের মতো, not cross, একটা দাগ দেওয়া আর কি। তার মানে ওইখানে হইতেছে পার্কিং নিষেধ, পার্কিং করা যাবে না ওইখানে, পার্কিং করলে জরিমানা হবে। তো এই হলো ব্যাপার। তো এই সাইন সিম্বলগুলো বুঝায়, যেমন সামনেরটা বোঝায় একদম ইজি, এখানে দেখাই যাচ্ছে যে দুইটা ওয়ের কথা বলা আছে। কিন্তু এই যে এটা যে দেখেন আমার হাতের ঠিক বামে যে রিক্সা চলাচল নিষেধ, দেখা যাচ্ছে যে তেজগাঁও, সোনারগাঁও হোটেল, গুলশান, সাতরাস্তা, কারওয়ান বাজার। সো Hatrirjheel এর এই সাইডটা পার হয়ে গেছি, এখন একটু ডান দিকে ঢুকবো কিনা ভাবতেছি। এই পুরো Hatrirjheel টা হচ্ছে কভার আপ করি আজকে রাইড করে। এখানে বাম দিকে তেজগাঁও যাওয়া যায়, সোজা হচ্ছে নিকেতন, গুলশান। আর একটা সিম্বল ছিল আমি পড়তে পাই নাই। সো এই পথচারীগুলাও কিন্তু বিপদের কারণ হয়ে দাঁড়ায়। পথচারী অনেক সময় করে কি হুট করে রাস্তার মধ্যে চলে আসে। কেউ কেউ আছে দেয় দৌড়, মানে রাস্তা হচ্ছে যে সে দৌড় দিয়ে পার হবে, সে দৌড় দিতে পারলে মনে হয় যে আমি রেস দিতে যাবো। প্রবলেম হচ্ছে রাস্তার গাড়ির গতি তো তোমার থেকে বেশি থাকতে পারে ভাই, তাহলে তুমি তো নিচে পড়বা। সেটা যে কিসের মানে যেটা নিচেই পড়ুক না কেন পড়বে তো নিচে। তো এটা প্রবলেম আর কি। এই জন্য হচ্ছে যে রাস্তা পার হওয়ার জন্য দৌড়াদৌড়ি করা ঠিক না আসলে। এমনিতে হচ্ছে রাস্তা হচ্ছে নর্মালি দেখে তারপর হচ্ছে একটু সময় লাগলেও হচ্ছে পার হওয়া ভালো, বাট দৌড়াদৌড়ি করা ঠিক না। তো সামনের ব্রিজগুলো অনেক জোস। আমরা হাতে ডানে আছে মধুবাগ ব্রিজ মনে হয় ওটা, অলরেডি আবার চলে আসছি ঘুরে মধুবাগের কাছাকাছি। এই Hatrirjheel এ নাকি কবে জানি সন্ধ্যার পরে বাইক ছিনতাই হয়েছে একটা, কি একটা অবস্থা। যদি এতটা অনিরাপদ হয়ে যায় দেশ, তাহলে দেশে থাকবো কেমনে? আমি নিজেই আমার নিজের ইচ্ছা হইতেছিল অনেক দেশে বাইরে চলে যাওয়ার, বাট পরে ফ্যামিলির কথা চিন্তা করে আর গেলাম না। তো এই দিক থেকে Hatrirjheel শেষই হচ্ছে না মনে হয়, এই সাইড থেকে রোড বেশি, মানে রামপুরা টু হচ্ছে এফডিসিটা কাছে, আর এফডিসি টু রামপুরা হচ্ছে একটু দূরে এই সাইড দিয়া, যেটা দেখতে হইতেছে আর কি। সামনের ভাই তো দেখা যাচ্ছে কেটদানি মারতে মারতে যাইতেছে, সে একটু আগে এমন ব্রেক দিছে, আমি প্রায় হচ্ছে আমার প্রায় হচ্ছে লাইগা যাইতেছিল। রাস্তার মধ্যে এরকম উল্লুক উল্লুকের দেখা মিলে, যারা কিনা হচ্ছে যে হঠাৎ করে দেখবেন যে আপনার সাইড দিয়ে দিচ্ছে, আপনি আগে যাবেন, তারা আবার আপনার ওভারটেক করবে, তারপর সামনে গিয়ে আবার হালকায় ব্রেক দিবে। মানে এটা হইতেছে তার জন্য হইতেছে যে প্লে গ্রাউন্ড। বাট আমি কখনো রেসিং এর পক্ষে না, রেসিং আমার কাছে মনে হয় যে খুবই রিস্কি একটা ব্যাপার, আর রেসিং করা ঠিক না। কারণ আমি একজনকে হচ্ছে যে ওভারটেক করে আগে গেলাম, এখানে বাহাদুরি কি আছে I don't know. তো স্পিডিং মোড বাইকে করা হচ্ছে যে শুধু মোচড় দিলে স্পিড উঠে, বাট একটু কন্ট্রোলিং পাশাপাশি আয়ত্ত করতে পারলে স্পিড যে কেউই তুলতে পারে। বাট প্রবলেম হইতেছে যে বা এটা রাস্তায় শো করার কি, একজন যদি কারো থেকে আগে যায় সো সে কি খুব বেশি জিততে গেল, তাকে কি সরকার থেকে টাকা দিচ্ছে পঞ্চাশ হাজার, I don't know. But অনেকে আছে পছন্দ করে রেস করতে, আমি কখনো করি না এবং আমি প্রেফারও করি না, এগুলো বিষয়।
এই হচ্ছে চক্রাকার বাস আমার ডানে, এটা হচ্ছে Hatrirjheel দিয়ে চলে আর কি। Hatrirjheel দিয়ে এমনিতে বাস চলার হচ্ছে কোনো নিয়ম নাই, কোনো রুলস নাই বাস চলার জন্য। তো তো এই জন্য হচ্ছে কোনো বাস চলতে পারে না। এখানে যেই চক্রাকার বাসটা হচ্ছে Hatrirjheel পুরোটাই কাভার আপ করে, এটা ভালো হয়েছে। চক্রাকার বাসে হচ্ছে যাওয়া যায়। এইখানে আমার কয়েকটা ফ্রেন্ড থাকতো হাতের বামে, আমার খেয়াল আছে, এই ভিতরের কোনো একটা বাসায়। তো আসা হইতো ওদের বাসায় মাঝে মধ্যে। কয়েকজন ছিল অনেক ভালো স্টুডেন্ট, ওদের কাছে হইতেছে যে কিছু ব্যাপার বুঝতে আসতাম আর কি, যদি কোনো প্রবলেম থাকতো। আর ফ্রেন্ড তো ওভারঅল অনেক কিছুর জন্যই ওদের বাসায় এসে থাকা হয়েছে, মনে আছে আমার। ভালো ছিল। ওরা এখন এক একজন এক এক দিকে আছে, কেউ কেউ জাপান চলে গেছে, কেউ কেউ দেখা যেতেছে যে এসআই পুলিশের সিএসসি পড়ে হচ্ছে পুলিশের এসআই, এটা ভালো অবশ্য। আবার অনেকে হচ্ছে সবাই ভালো অবস্থানে আছে, খারাপ অবস্থানে নাই কেউ, আলহামদুলিল্লাহ। আমি চাই যে আমার সব ফ্রেন্ডরা অনেক ভালো, বেশি ভালো করুক, আমার থেকে ভালো করুক সবাই। তো এই হলো ব্যাপার, এবং ডিজার্ভও করে সবাই অনেক ভালো স্টুডেন্ট হিসাবে। ওই থ্রোতে হচ্ছে ওদের বাসায় অনেক যাওয়া হইতো আগে, এখন তো এইখানে আসাই অফ হয়ে গেছে। একটা ফ্রেন্ড আছে এখানে, ওরে দেখি কল দিব সন্ধ্যার দিকে, এখানে আসছি যখন তাহলে দেখা করে যাবো আর কি। এখন একটু দেখি যে যেহেতু সূর্যের আলো দেখা যাচ্ছে, সো আর একটু রাইড করি। তো Hatrirjheel এর পর কোনো একটা ফ্রেন্ডের সাথে দেখা করে তারপর আবার হচ্ছে এদিকে ব্যাক করলাম। আজকের জার্নি এই পর্যন্তই ছিল। হুদাই বেরোইছি আজকে, তেমন কোনো কারণ ছিল না বের হওয়ার, জাস্ট একটু ছোট্ট একটা রাইড দেওয়ার জন্য বেরোইছি, ভালো লাগছিল না বাসায়। সো আবার দেখা হবে অন্য কোনো রাইডে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।